Red Green Online present.
Business করেন। আমার বিজনেসের শুরু হচ্ছে,
তারা সবাই খুশি এবং ঠিকমতো।
কথা বলতে পারে এবং এরা অনেক ডিসকাউন্ট দেয় যে।
দরকার এবং আসবেন কাজ।
সবাই অবশ্যই এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। বেশিরভাগ আপনাদের অনলাইনে।
আসি, ভালো লাগে বাংলাদেশের, আমরা মোবাইল কিনতে আসি।
আপনারা সবাই আমাকে মোস্তাকবুল জমজম নামে চিনেন, সবাই অনেকে আবার মোস্তাক ভাই নামেও চিনেন। আমি মোহাম্মদ শওকত, আমি একজন বাংলাদেশি। আমি মোটামুটি সব ভিডিও হিন্দিতে করি আমার চ্যানেলে, কারণ এদেশে যেহেতু মিক্স কাস্টমার, আমার সব ভাষায় সব দেশের মানুষদের যেহেতু আমার সাথে বিজনেস করতে হবে, সেক্ষেত্রে আমি হিন্দিতে কথা বলি। মূলত আমি একজন বাংলাদেশি, তো বাংলাদেশি ভাইরা আমাকে অনেক সাপোর্ট করেন, সবাই আমার কাছে আসেন, বিজনেস করেন। আমার বিজনেসের শুরু হচ্ছে প্রায় 12 বছরের এক্সপেরিয়েন্স আমার রয়েছে। আমি বাংলাদেশে সৌদি আরবে বিজনেস করেছি। 2022 সালে আমি মূলত দুবাইতে আসি বিজনেসের উদ্দেশ্যে। এরপরে আমি আলহামদুলিল্লাহ বিজনেস শুরু করি। তবে বিজনেসের মধ্যে আমার সবচেয়ে বেশি ফোকাস ছিল অনলাইন বিজনেসটাকে নিয়ে ব্যবসা শুরু করা। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি একটা পর্যায়ে আছি, ভালো আলহামদুলিল্লাহ আছি, আপনারা সবাই সাপোর্ট করছেন। ইলেকট্রনিক বিজনেসটা আমার খুবই ভালো লাগে। এই বিজনেসে আসার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে এই বিজনেসটা আমার ভালো লাগে, বিশেষ করে মোবাইলের বিজনেস। তো আমি আলহামদুলিল্লাহ মোবাইলের বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে। আমার মূলত তিনটা ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চ রয়েছে ডেরাতে, এটা বারদুবাইতে আমার আজকে ওপেনিং, এটা থার্ড ব্রাঞ্চ আমার আজকে ওপেনিং হচ্ছে।
আপনার এখানে কত বাংলাদেশি কাজ করে এবং তাদের কর্মসংস্থান কিভাবে আপনি করার চেষ্টা করেছেন?
আলহামদুলিল্লাহ আমার প্রায় 40 জন মতো বাংলাদেশি লোক এখানে কাজ করে। একটা জিনিস আমি সব কিন্তু বাংলাদেশি মানুষই আমার কাছে রাখছি, আমি অন্য কোনো দেশে আপাতত রাখিনি। বিশেষ করে যেহেতু আমাদের বাংলাদেশি ভাইরা আমার কাছে আসে, আমার কাছে আমাকে সাপোর্ট করে, আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করে, সেক্ষেত্রে আমি বাংলাদেশিদের একটু বেশি প্রাধান্য দিই।
দুবাইতে আসছি প্রথমে আমার রিয়েল এস্টেট বিজনেস, তারপর কাপড়ের বিজনেস, তারপর গাড়ির গ্যারেজ, তারপর এই ভাই শওকত ভাই আইসা আমার সাথে চলাফেরা করার পর সে বলছে মোবাইল ব্যবসা খুব ভালো ব্যবসা, তারপর তার সাথে আমি এই ব্যবসায় যুক্ত হয়েছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন ডেরাতে প্রথম একটা দোকান দেওয়ার পরে এখন দুইটা ব্রাঞ্চ 2 বছরের ভিতর আমরা করতে পেরেছি। এই আমার মনে হচ্ছে ভালো প্রফিট, তার কারণ ভালো প্রফিট না হইলে দুই বছরের মধ্যে আমরা দুইটা ব্রাঞ্চ করতে পারছি, তিনটা ব্রাঞ্চ আমরা করছি এবং 40 জন লোক এ জায়গায় কাজ করে এবং তারা সবাই খুশি এবং ঠিকমতো দেশে টাকা পাঠাইতে পারে এবং তাদের পরিবার সবাই খুশি।
আলহামদুলিল্লাহ, আমি এখানে প্রায় 1.5 বছর ধরে কাজ করতেছি এবং এখানে যারা আছে আমাদের স্টাফ, যারা আমাদের কলিগ যারা আছে, সহকর্মী যারা আছে, তারা সবাই অনেক ভালো। এখানে আমরা সবাই ফ্রেন্ডলি, সবাই খুব ভালোভাবে মিশতে পারি এবং মিলেমিশে কাজ করার চেষ্টা করি। আর এখানে যারা নতুন আসে তাদেরকে আমরা আগে প্রথমে যদি এক্সপিরিয়েন্স থাকে, যেহেতু আমাদের এখানে দুবাইয়ের ভিতরে আমাদের প্রতিষ্ঠানটা খুবই স্বনামধন্য, সেক্ষেত্রে আমরা এক্সপিরিয়েন্স যারা আছে অনেকদিন ধরে কাজ করছে মোবাইলের জগতে বা 2-3 বছর 5 বছর এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে আমরা এখানে নেওয়ার চেষ্টা করি এবং তাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করি। যারা এখানে বাংলাদেশিরা আসে বেকার, নতুন করে কাজ করতে খুঁজে পাচ্ছে না, কিন্তু তাদের যথেষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স আছে আমাদের দেশে, তাদেরকে আমরা মূলত এখানে বেশি চান্স দিই, এখানে বেশি সুযোগ দিই, তাদেরকে সুযোগ করে দেই আমাদের সাথে কাজ করার জন্য।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.